শরীফ ট্রেডিং এজেন্সির প্রিয় কাস্টমার, ডিলার, পরিবেশকগণ, আসসালামু আলাইকুম। গত 15ই মে 2024 হইতে 15ই জুন 2024 ইংরেজি পর্যন্ত শরীফ ট্রেডিং এজেন্সির সাইক্লোন অফারের পুরস্কার বিতরণী ও পরিবেশক সেমিনার গত 12ই জুলাই 2024 শরীফ ট্রেডিং এজেন্সির অফিস কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বিক্রয় লক্ষ্যমাত্রা পূরণ করে 30 জন সম্মানিত পরিবেশকগণ বিভিন্ন পুরস্কার জিতে নেন ও চলমান ব্যবসার অগ্রগতির জন্য বিভিন্ন কর্মকৌশল, পরামর্শ ও অভিজ্ঞতা বিনিময় করেন। চলুন আমরা এক ঝলকে উপহার প্রদানের সেই মহেন্দ্রক্ষণটি দেখে আসি।
আশরাফুল নিতাইগঞ্জ, আসেন। আপনার সেলস হচ্ছে 50,446 টাকা। আপনি পুরস্কার পাচ্ছেন হচ্ছে একটা নন স্টিক ফ্রাই প্যান। সবাই একটা তালি দেন না একটু। সঙ্গে একটা আমাদের স্মারক মগ। এর পরবর্তীতে আশাপুর গোপালগঞ্জ, আপনার সেলস হচ্ছে 55,600 টাকা। আপনার পুরস্কার হচ্ছে একটা ফ্রাই প্যান এবং সঙ্গে পাচ্ছেন একটা স্মারক মগ। রাজ্জাক পাঁচচর, আপনার সেলস হচ্ছে 56,652, পুরস্কার একটা ফ্রাই প্যান, সেই সঙ্গে পাবেন একটা স্মারক মগ। সম্রাট ফরিদপুর, আপনার সেলস হচ্ছে 61,285 টাকা, পুরস্কার পাচ্ছেন একটি ফ্রাই প্যান, সঙ্গে কোম্পানির পক্ষ থেকে একটা স্মারক মগ উপহার। আবু বক্কর স্বরূপকাঠি, আপনার সেলস হচ্ছে 81,540, আপনার পুরস্কার একটা ফ্রাই প্যান, সঙ্গে কোম্পানির পক্ষ থেকে একটা স্মারক কফি মগ। সোহেল বাসাবো, আপনার সেলস করছেন হচ্ছে 68,180, আপনার পুরস্কার একটি ফ্রাই প্যান, সঙ্গে পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে একটি স্মারক উপহার, একটা মগ। আপনার সেলস হচ্ছে 1,01,106 টাকা। আপনার পুরস্কার হচ্ছে একটা রাইস কুকার, সঙ্গে কোম্পানির পক্ষ থেকে একটা স্মারক মগ। এরপরে আসবেন হচ্ছে আজিজুল কোটালীপাড়া, আপনার সেলস হচ্ছে 1,00,932 টাকা, পুরস্কার হচ্ছে একটি রাইস কুকার এবং কোম্পানির পক্ষ থেকে পাবেন একটি স্মারক মগ। সবাই একটা তালি দিয়ে দেন। এরপরে আসবেন হচ্ছে আরিফ শৈলকুপা। আরিফ শৈলকুপা সেলস হচ্ছে 1,27,200 টাকা, পাবেন হচ্ছে একটা রাইস কুকার এবং কোম্পানির পক্ষ থেকে একটা স্মারক মগ। এরপরে আসবেন হচ্ছে নুরুজ্জামান কোটচাঁদপুর, আপনার সেলস হচ্ছে 1,34,208 টাকা, আপনার পুরস্কার হচ্ছে একটি রাইস কুকার এবং কোম্পানির পক্ষ থেকে একটা স্মারক মগ।
এরপরে আসবেন হচ্ছে আরজু কাশিয়ানি, আপনার সেলস হচ্ছে 1,61,440 টাকা। আপনার পুরস্কার হচ্ছে একটি রাইস কুকার এবং কোম্পানির পক্ষ থেকে একটা কফি মগ। এরপরে হচ্ছে শাহিন পাংশা, আপনার সেলস হচ্ছে 3,05,924 টাকা এবং আপনি পাচ্ছেন একটি charger fan, AC DC charger fan, Shahin ভাই পাংশা। এরপরে হচ্ছে আরশেদ ভাই পাবনা, সেলস হচ্ছে 3,75,141 টাকা, আপনিও পাচ্ছেন একটি চার্জার স্ট্যান্ড ফ্যান। এরপর হচ্ছে শরীফ সাতা চুয়াডাঙ্গা, সেলস হচ্ছে 4,57,924 টাকা, আপনার পুরস্কারও একটি চার্জার স্ট্যান্ড ফ্যান। এরপরে আমাদের যেহেতু অনেক কষ্ট করে এসেছে আকাশ, একটা ফ্রাই প্যান এবং একটা স্মারক মগ আকাশকে পুরস্কার দিয়ে দেবো। সবার পুরস্কার পেয়েছেন? আচ্ছা, কারো কোনো মন্তব্য, অভিব্যক্তি কিছু বলার আছে? থাকলে দাঁড়িয়ে বলেন। আজকের অনুষ্ঠান সম্বন্ধে অথবা আমাদের আজকের এই টোটাল যতগুলো কথাবার্তা হলো এই সম্বন্ধে কারো যদি কোনো পরামর্শ, অভিযোগ, কোনো কিছু বলার থাকে দাঁড়িয়ে বলতে পারেন। তাহলে আজকের অনুষ্ঠান শেষ করে দেই। আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতেও আপনারা এই ধরনের অনুষ্ঠানে সাকসেস হয়ে এখান থেকে আপনারা আসবেন, আমরা আপনাদের কাছ থেকে শিখবো এবং আমরা সবাই মিলে শিখবো, একসাথে বসে সকলে মিলে শিখবো এবং আমরা নিজেরা নিজেদের ব্যবসায় স্বাবলম্বী হব, এই প্রত্যাশা করে আজকের এই সুন্দর পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মতবিনিময় অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আপনাদের যদি আমার কাছে কোনো কিছু বলার থাকে, প্রয়োজন থাকে, আপনারা আমার যে আপনাদের কাছে বিল যায় ওই বিলে দুটো নাম্বার আমার থাকে, আপনারা আমাকে আমার সঙ্গে ফোন দিয়ে পরিচয় দিয়ে আমার সাথে কথা বলবেন। আমি আপনাদের অভিযোগ এবং আপনাদের পরামর্শ শুনবো এবং সেই অনুযায়ী আমরা সকলে মিলে সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01896171474 অথবা 01710652707। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।